গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা দিনে সবাইকে স্বাগত। কোথায় যাচ্ছি হচ্ছে ছেলেকে স্কুলে আনতে যাচ্ছি। আজকে এক্সামের লাস্ট দিন, তো আনতে বলেছিল, তো চলেও এসছি। এখন এত স্টুডেন্টের মধ্যে কোথায় ওকে পাবো সেটাই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এই যে সামনেই ঘুরছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, চলে এসছে। আচ্ছা, কাকুকে বলছে, ড্রাইভার কাকু যেহেতু দাঁড়িয়ে আছে, ও রোজ দিনও পুলকারে যেহেতু যাতায়াত করে, তো সেই জন্যে বলে দিচ্ছে যে কাকুকে ও যাবে না আজ, আমাদের সাথেই ও যাবে। ওর মুখটা একটু ভারী হয়ে আছে, কোথায় নাকি খাতায় একটু ভুল করেছে, সেটাই ওর মুখটা ভারী হয়ে আছে। চলো এবার ওই যে দাঁড়িয়ে আছে বাবা, গাড়িতে উঠবো। তো আচ্ছা, বাবার সাথে সব গল্প হচ্ছে এখন, কি হলো স্কুলে, যে কি প্রবলেম হয়েছে ওর, সেটাই বাবার সঙ্গে এখন বলা হচ্ছে। আচ্ছা, গাড়িতে অলরেডি বসে গেছে, চলো এবার তাহলে যাই। দেখতেই পাচ্ছ ওর স্কুলটা কিন্তু পাশেই দেখতে পাচ্ছ সবাই। এখানে ওদের সব গাড়িগুলো দাঁড়িয়ে থাকে স্কুলের সব, ওর গাড়িটাও এখানে দাঁড়িয়ে থাকে, ও যে গাড়িতে রোজ দিন যায়। তো রাস্তা, পুরো রাস্তায় কিন্তু ও সেই কথাটাই বলতে বলতে যাচ্ছে যে যেখানে ভুলটা হয়েছে, কেন আমি ভুল করলাম। তো আমি সেটা বললাম যে ভুল করলে সে ভুল থেকে তুমি শিখবে, নেক্সট টাইম সেই ভুলটা তুমি আর করবে না। চলো এবার দাঁড়িয়ে আছি, রাস্তা ক্রস করলেই কিন্তু আমাদের বাড়ি। তো ঠিক আছে, চলো আজকের মতো এখানেই টাটা।